আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গ্যাজেট দুনিয়া। আর গ্যাজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা দেখাবো। তো বন্ধুরা, আজকে এই DJI Osmo mobile 7 গেমবেলটা নিয়ে আসছি। 100% অরিজিনাল এবং অফিসিয়াল প্রোডাক্ট। যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো Hatirpool Eastern Plaza shopping complex, পাঁচতলায় 93 নাম্বার দোকান। দোকানের নাম হলো গ্যাজেট দুনিয়া, আমাদের চ্যানেলের নাম হলো গ্যাজেট দুনিয়া। তো বন্ধুরা, অরিজিনাল জিনিস পেতে হলে অবশ্যই আমাদের গ্যাজেট দুনিয়ার সাথে, এই যে গ্যাজেট দুনিয়া, গ্যাজেট দুনিয়ার সাথে আপনাদের থাকতে হবে। এখান থেকে যেটাই নেবেন 100% অরিজিনাল এবং ভালো জিনিস পাবেন। তো বন্ধুরা, এটার ফিউচারটা আমি বলে দিব, তারপর আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারবেন। এটা রুটেড সব কিছুই করা যায়, ফেস ট্র্যাকিং সব। আর এটা কিন্তু আপনার এই 10 ঘন্টা একটানা চার্জ থাকবে, খুবই ভালো। এবং এই যে যেই ক্লিপটা, এটা কিন্তু আপনার পুরাটাই হলো ম্যাগনেট, খুবই সুন্দর এবং খুবই ভালো। আর এর চেয়ে ভালো রিভিউ পেতে হলে গুগলে সার্চ দিয়ে নিন DJI Osmo mobile 7 লিখলেই আপনার গুগলে সার্চ দিলে এটার ফুল ডিটেলস পেয়ে যাবেন। তবে আমি একটা কথাই বলবো, যেখান থেকে কিনেন যাচাই করে কিনবেন। আর আমাদের এখান থেকে কিনলে 100% অরিজিনাল পাবেন, কোনো রিপাবলিশ পাবেন না। 1000% অরিজিনাল প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি ইনশাল্লাহ, কোনো ভেজাল প্রোডাক্ট নিয়ে কাজ করি না। তো বন্ধুরা, যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, অবশ্যই কমেন্ট করবেন এবং ভালো জিনিস পেতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর বেল আইকনটা টিপে দিবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, এটার দাম আমি বলে দিব। তো বন্ধুরা, এটার দাম রাখতেছি আমরা অনলি 11,500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো আমাদের কাছ থেকে যারাই প্রোডাক্ট কিনেন এখন পর্যন্ত আমি সবাইকে বলি যে ভাই কমেন্ট করবেন, রিভিউ দিবেন, ভালো হলে ভালো দিবেন, খারাপ হলে খারাপ দিবেন। কারণ আমরা খারাপ জিনিস নিয়ে কখনোই কাজ করি না, ভালো জিনিস নিয়ে কাজ করি। তো আশা করি জিনিসটা যেই নেবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে জিনিস নিলে অন্তত টাকায় 200-100 টাকায় ঠকলেও জিনিসে ঠকবেন না। এটা 1000% সত্য, কারণ জিনিসে ঠকবেন না। আমরা খারাপ জিনিস নিয়ে কাজ করি না কখনোই, ভালো জিনিস নিয়ে কাজ করি। আরেকটা কথা, সেটা হলো গ্যাজেট দুনিয়া আজকে প্রায় 1 বছরের মতন হয়ে যাচ্ছে। এই গ্যাজেট দুনিয়া সব থেকে কেনাকাটা করে এখন পর্যন্ত কেউ বলতে পারবে না যে ভাই আমি আপনার এখান থেকে একটা জিনিস নিছি খারাপ হয়েছে।
বলতে পারবে না, কারণ হলো আমরা ভালো জিনিস নিয়ে কাজ করি। তো বন্ধুরা, যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এটার দাম রাখতেছি আমরা অনলি 11,500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, টেকনাফ থেকে তেঁতুলিয়া। আর সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দেই, আমাদের 500 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকাটা আপনাদের কাছে মাল পৌঁছাইলে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।